শুরু করছি আমাদের বিজ্ঞান ঘরে ও বাইরের আরও একটা নতুন পর্ব। আমাদের গত পর্বে আমরা যে বিষয়কে নিয়ে আমাদের আলোচনা শুরু করেছিলাম তা ছিল VITAMIN A এবং অন্ধত্ব প্রসঙ্গে, এবং আরও আলোচনা করেছিলাম যে এই VITAMIN A ছাড়াও শিশুদের মধ্যে অন্ধত্ব সৃষ্টি হওয়ার জন্য আরও কোনো কারণ আছে কিনা। গত পর্বের মতো আমাদের এই পর্বেও আমরা আমাদের মধ্যে পেয়েছি অবসরপ্রাপ্ত শিক্ষক বিষ্ণুদয়াল আগরওয়ালাকে। বিষ্ণুবাবুকে নমস্কার জানাই।
সুরজিৎবাবু, আপনাকেও নমস্কার জানাই এবং শ্রোতা বন্ধুরা আজকেও আমাদের এই অনুষ্ঠানে সামিল হয়েছেন, তাদের শুভেচ্ছা জানিয়ে আজকে বক্তব্য শুরু করব।
আজকে আমাদের এই দ্বিতীয় পর্বে বিষ্ণুবাবুর কাছে প্রথম যে প্রশ্ন রাখব তা হলো, আমাদের চোখ দুটি কিভাবে আমাদেরকে দেখতে সাহায্য করে?
চোখ সম্পর্কীয় বেসিক প্রশ্ন আপনাদের জানাই যে সমস্ত পৃথিবীকে চেনা, জানা ও দেখার জন্যে চোখ ছাড়া আর কোনো উপায় নেই। যে কোনো বস্তুতে আলোক রশ্মি পতিত হলে সেই আলো রিফ্লেক্ট হয়ে আমাদের চোখের লেন্সে বা রেটিনায় প্রবেশ করে। এর ফলে চোখের মধ্যে সেই বস্তুর উল্টো প্রতিবিম্ব তৈরি হয়। এরপর চোখে থাকা অপটিক নার্ভ বা দৃষ্টিবাহী নার্ভের দ্বারা ব্রেন বা মস্তিষ্কে বার্তা হিসেবে এই প্রতিবিম্বটাকে পাঠিয়ে দেয়। ব্রেনের কাজ হলো সেই উল্টো প্রতিবিম্বকে সোজা করে দেওয়া ও বস্তুটা কি তা চিনতে পারা। এই যে প্রতিবিম্বকে ব্রেন সোজা করে দেয় বলে আমরা খালি চোখে বস্তুটাকে স্বাভাবিক রূপে দেখে থাকি এবং উল্টো রূপে দেখি না। তাই চোখ দুটো এক ইম্পর্টেন্ট অর্গান বা অঙ্গ। চোখ দুটোই আকারে ছোট, বাট মস্তিষ্কই প্রকৃত আকারে দেখে, যেমন বড় বড় বিল্ডিং। কেমন?
আচ্ছা বিষ্ণুবাবু, একটা ব্যাপার ইদানিংকালে আমরা খুব করে দেখতে পাই যে বর্তমানে শিশু তারা কিন্তু খুব বেশি করে চোখের অসুখে ভুগছে, তো এই সম্পর্কে আপনার মত কি?
দেখুন সুরজিৎ বাবু, কিছু অসুখ বিসুখ, শারীরিক অবস্থা এবং বিশেষ করে জীবনশৈলীর নানা কারণে হ্যাঁ ইদানিং শিশুদের চোখের সমস্যা অত্যন্ত বেড়ে গেছে বা এখনও বাড়ছে। দেখুন, ব্রিটিশ জার্নাল অফ অপথ্যালমোলজি ম্যাগাজিনে একটা রিসার্চ পেপারে দাবি করা হয়েছে। দাবিটা কি? এশিয়া, ইউরোপ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশেতে শিশুরা আক্রান্ত হচ্ছে মায়োপিয়াতে, অর্থাৎ শিশুরা দূরে জিনিসকে দেখতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। কোভিড লকডাউনের পর থেকেই দৃষ্টি সংক্রান্ত নানান ধরনের চোখে প্রবলেম বেড়ে যাচ্ছে। ডেলি লং টাইম ধরে মোবাইল বা কম্পিউটারে চোখ তার অন্যতম কারণ।
আচ্ছা, আমাদের যে সমস্ত শ্রোতা বন্ধুরা এই মুহূর্তে হয়তো কোনো শিশুর বাবা কিংবা মা, তাদের দিক থেকে একটা প্রশ্ন আপনার কাছে রাখি যে টিভি, মোবাইল কিংবা কম্পিউটারের স্ক্রিন, এগুলো শিশুদের চোখকে কিভাবে নষ্ট করছে?
বা ভালো প্রশ্ন করেছেন সুরজিৎ বাবু, এটা জানাও দরকার আছে। আপনি হয়তো জানেন, অনেকক্ষণ কম্পিউটারে শিশুরা পর্দার দিকে তাকিয়ে থাকলে কম্পিউটার ভিশন সিনড্রোম হয়। কম্পিউটারই হোক বা টিভি হোক কিংবা মোবাইলই হোক, এর কৃত্রিম লাইট চোখের ক্ষতি করে থাকে। কি করে? যেহেতু ওদের থেকে একের পর এক স্ক্রিন দৃশ্য আসতে থাকে, সুতরাং দেখতে বারবার চোখের দৃষ্টিকে একটা কেন্দ্রের দিকে রাখতে হয়। তাই এ ধরনের পর্দার দিকে অনেকক্ষণ তাকালে চোখের পলক কম পড়ে। এর ফলে চোখের পেশি এবং নার্ভের উপর খুব চাপ পড়ে এবং কর্নিয়ার ক্ষতি হয়। এই কম্পিউটার ভিশন সিনড্রোম থেকেই ধীরে ধীরে মায়োপিয়াতে পরিণত হয়। ওই যে বললাম মায়োপিয়া, যে দূরের জিনিসকে দেখতে তারা সহজে বুঝতে পারবে না।
ঠিক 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 ঠিক।
এবং বেশিরভাগ ক্ষেত্রে শিশুরা সমস্যা বুঝিয়া বলতে পারে না। অবশ্য খালি চোখে এই সমস্যাটা বোঝাও খুব কঠিন ব্যাপার।
হুম হুম হুম। আচ্ছা, একটু আগে আপনি যে বিষয়টা বললেন যে বাচ্চারা এখন কিনা খুব অল্প বয়সের থাকে, সেই রকম সময় কোনো রকম চোখের সমস্যা বা যে কোনো রকমের শারীরিক সমস্যা হলে তারা ঠিক করে বুঝিয়ে বলতে পারে না।
হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয় থাকে?
এক্ষেত্রে বাবা মায়ের একটা বিশেষ ভূমিকা আছে। লক্ষ্য তো তারাই করবেন।
ঠিক ঠিক
তারা বিভিন্নভাবে বুঝবার চেষ্টা করবেন। ওই খেলার ছলে বিভিন্ন কালার পেন্সিল তার চোখের সামনে তুলে ধরে সেই কালারকে কী ধরনের কালার এটা যদি জেনে নেন, দূরে জিনিস দেখতে পাচ্ছে কি না, মানে অভিভাবক পিতামাতার একটা ভূমিকা রয়েছে আমি মনে করছি।
ঠিক।
তাহলে সমস্যাটা খুব সহজেই খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন।
আর শিশুদের চোখের সমস্যা বোঝার উপায়টা কি?
সহজ উপায়, আপনার শিশুটির I problem রয়েছে তা বুঝতে পারবেন। ১ নম্বর, টিভি দেখার সময় বাচ্চাটা চোখ কুঁচকে টিভির সামনের দিকে চলে যাচ্ছে। একটা বাচ্চা বই পড়ার সময় চোখ দুটো কুঁচকে যাবে, এছাড়া বইয়ের ওপর উপুড় হয়ে বসে বইটা পড়ছে। এতেও আপনার সন্দেহ ব্যাপার থাকে, আমরা সে চোখে কম দেখছি এটাও আমরা বুঝতে পারবো। তৃতীয়ত, শ্রেণী কক্ষে বা ক্লাসরুমে পেছনের দিকে বসলে দূরে ব্ল্যাকবোর্ডের লেখাটা পড়তে না পেরে তার কপিতে ভুল লিখবে। এরপর দূরে বস্তু দেখার সময় চোখ দুটো ছোট আকারে দেখবে, ইত্যাদি ইত্যাদি। ডেলি লাইফে একটু খুঁটিয়ে লক্ষ্য করলেই বাচ্চাদের I problem সহজে ধরা পড়বে। এ প্রসঙ্গে আরও বলতে চাই যে রিসেন্টলি শিশুদের চোখে মাইনাস পাওয়ারের প্রবলেম বা সমস্যা দেখা যাচ্ছে।
বিষ্ণুবাবু, আমাদের এই আলোচনা চলাকালীন আপনি কিছুক্ষণ আগে একটা ব্যাপার উল্লেখ করলেন যে চোখের সমস্যা সৃষ্টি হওয়ার পিছনে শিশুদের অন্যান্য কোনো শারীরিক অসুবিধা বা কোনো অসুখ বিসুখও কিন্তু দায়ী হতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বললেন যে বিভিন্ন লাইফস্টাইল বা জীবনশৈলীও এর জন্য দায়ী হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে কি ফুড হ্যাবিটটাও আসছে?
নিশ্চয়ই।
কীরকমভাবে?
সম্ভবত ফাস্টফুড হ্যাবিটের কথাই আপনি বলতে চাইছেন, তাই না?
একদমই তাই, একদমই তাই।
শুধু শিশুদের নয়, বয়স্করাও এই ফাস্টফুডে হ্যাবিচুয়েট বা আসক্ত। এর ফলে শুধুই কি চোখের সমস্যা, এই অভ্যাসগত কারণে দৈহিক নানান সমস্যা তৈরি হয় এবং মারাত্মক ব্যাধিতেও তারা আক্রান্ত হচ্ছে। সায়েন্টিস্ট এবং এনভায়রনমেন্টিস্টরাই এই ফাস্টফুডে ব্যবহৃত দ্রব্যাদির প্রতি সতর্ক বা সচেতন করেছেন। উন্নয়নশীল দেশেতে এই ফাস্টফুডে প্রায় 20,000-এর মতো কেমিক্যাল সাবস্টেন্স মেশানোর কথাটি বলেছেন। এর মধ্যে কিছু কেমিক্যাল শরীরে বছর বছর ধরে চর্বি বা ফ্যাট রূপে জমে থাকে, যার থেকে দুরারোগ্য ব্যাধি, যার নাম হলো ক্যান্সার, সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আচ্ছা, বিষ্ণুবাবু, একটা ব্যাপার চোখ সম্পর্কীয়, যে আমরা অনেক সময় শুনে থাকি যে অমুক বাবুর মেয়েটা লক্ষ্মী টেরা বা অমুকের ছেলেটা হচ্ছে হদ্দ টেরা।
হ্যাঁ হ্যাঁ
তো এই টেরা হওয়া যে ব্যাপারটা, এটাকে আবার অনেকে সৌভাগ্যের প্রতীক হিসাবেও দেখেন।
হ্যাঁ।
তো আমার যেটা প্রশ্ন, যে এই চোখের টেরা হওয়াটা কি আমরা কোনো অসুখের পর্যায়ে কি এটাকে ফেলবো? এবং তার সঙ্গে সঙ্গে এটাও আপনার কাছ থেকে শুনতে চাইবো যে VITAMIN A এর যে অভাব, এটা কি এই চোখ টেরা হওয়ার জন্য কোনো রকমভাবে দায়ী হতে পারে?
আপনার প্রশ্নের প্রথম অংশটা, এই যে সৌভাগ্যের প্রতীক করে কথাটি বললেন, কমপ্লিট কুসংস্কারাচ্ছন্ন, এর কোনো বিজ্ঞান ভিত্তিক ব্যাপারটা নেই। অন্ধবিশ্বাসে হ্যাঁ সৌভাগ্যের প্রতীক অমুক তমুক তারা বলে থাকেন। আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, আমাদের প্রত্যেক দুই চোখের 6টি করে পেশি থাকে।
হুম হুম
ওই আইবল লেন্স ওই পেশি দিয়ে ঝুলানো থাকে।
হুম হুম আচ্ছা।
ওই পেশিগুলো, মাসেলগুলো যদি একটু দুর্বল হয়ে যায় কোনো কারণে, তখন চোখের মণি একটু বেঁকে যায়।
হুম হুম হ্যাঁ।
বেশিরভাগ ক্ষেত্রেই এটি জন্মগত কারণেই শিশুদের হয়ে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, আবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও চোখটা টেরা হতে পারে।
হুম
এই যে টেরা চোখ টেরা চোখ কথাটা যখন উঠছে, তখন বলতে বাধ্য হচ্ছি যে যার চোখ টেরা তার যে দেখতে প্রবলেম হয়, তারও কিন্তু ভিশন প্রবলেম আছে সুরজিৎ বাবু।
হুম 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 হুম
আর ব্যঙ্গাত্মক কথা তো শুনতে হয়। আবার কেউ সৌভাগ্যের প্রতীক বলছেন, হ্যাঁ, কুসংস্কারচ্ছন্ন হয়ে, কিন্তু তার যে প্রবলেম সেটা কেউ বোঝেন না।
একদম।
এক্ষেত্রে আমি বলবো, কেবল দেখতে সুন্দর হওয়ার জন্য নয়, দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্যেও স্কুইন্ট আইয়ের চিকিৎসা করার প্রয়োজন।
আচ্ছা।
ওই যে আপনি হয়তো বলবেন স্কুইন্ট I কি, ওই টেরা চোখেরই ইংরেজি কথা হচ্ছে স্কুইন্ট I.
স্কুইন্ট I কি? Squint. আমাদের অনুষ্ঠান একদম শেষের পর্যায়ে চলে এসছে। বিষ্ণুবাবুর কাছে আমাদের এই অনুষ্ঠানের শেষ প্রশ্ন, যে ছোটদের অন্ধত্ব নিবারণে এবং চোখের যাতে কোনো রকম সমস্যা না হয়, সেক্ষেত্রে আপনার মূল্যবান মতামত শুনতে চাইব।
মানে কয়েকটা টিপস দিলে বা সাজেশন দিলে, পরামর্শ, তাই তো চাইছেন সুরজিৎ বাবু?
কয়েকটা টিপস, কয়েকটা টিপস। একদমই তাই।
বলার চেষ্টা করছি। আজকের আলোচনাতে বারবার উঠে আসছে একটা কথা, মায়ের দুধের বিকল্প নেই, এতে ভেজালের কোনো ব্যাপার নেই।
হুম হুম
প্যারেন্টস নিজেরাও ফাস্ট ফুড হ্যাবিট থেকে বিরত থেকে শিশুদেরও মুখে তুলে দেবেন সুষম খাদ্য, মায়ের দুধ।
হুম
এটাই আমার রিকোয়েস্ট হলো। তৃতীয়তে, শিশুদের খোলা মাঠে, যেখানে প্রচুর গাছপালা বা পরিষ্কার ঘাসে ভরা মাঠে 1 থেকে 2 ঘন্টা খেলতে পাঠান। এরপর আপনার শিশুকে টিভি ও মোবাইল থেকে অপ্রয়োজনে বিরত রাখুন। বাচ্চারা তো টিভি মোবাইল দেখবেই, কিন্তু অযথা অত্যাধিকভাবে না দেখে।
দেখবেই,
ওই যে বললাম, চোখের মধ্যে আলোক রশ্মি যাবে, তখন কি হবে, তার নার্ভের উপর একটা উল্টো প্রভাব পড়বে, চোখ ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া সাফিসিয়েন্ট সবুজ শাকসবজি ও সুষম খাওয়ানোর দিকে নজর দিন। ধনী পরিবারের কাছে আমার আবেদন, ব্যয়বহুল আপনার ফ্রিজেরতে নানান কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো সরিয়ে ফেলে সুস্বাদু লেবু, চিনি ও লবণের পানীয় জল ভরে আপনার পরিবার ও শিশুকে ওর কুপ্রভাব থেকে, মানে কোল্ড ড্রিঙ্কসের কুপ্রভাব থেকে মুক্ত রাখুন। এই আমার নিবেদন।
আজকে আমরা দুই পর্ব ধরে আলোচনা করলাম VITAMIN A অভাবজনিত কারণে শিশুদের মধ্যে অন্ধত্ব এবং চোখের আরও বিভিন্ন সমস্যা, যা কিনা ইদানিংকালে ছোটদের মধ্যে আমরা প্রায়শই দেখতে পাই। এই দুই পর্ব ধরেই আমাদের মধ্যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক বিষ্ণু দয়াল আগরওয়ালা। বিষ্ণুবাবুকে আরও একবার ধন্যবাদ জানাই। শেষ করছি আমাদের আজকের বিজ্ঞান ঘরে ও বাইরের এই পর্ব।